দেখলে বললেন।
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
মাথায় হেলমেট পরলেই বাইক চালকদের দেওয়া হচ্ছে চকলেট। শনিবার সকাল থেকেই এই উদ্যোগ নিয়েছে kakdwip থানা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অঙ্গ হিসেবে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এদিন সকালবেলায় কাকদ্বীপে চৌরাস্তার মোড়ে গাড়ি চালকদের সতর্ক করতে বিভিন্ন প্ল্যাকার্ড হাতে নিয়ে পুলিশ কর্মীরা দাঁড়িয়েছিলেন। যে বাইক চালকেরা হেলমেট পরেছিলেন তাদের ধন্যবাদ জানিয়ে একটি করে চকলেট তুলে দেওয়া হলো। তবে যাদের মাথায় হেলমেট ছিল না তাদের দাঁড় করিয়ে এ বিষয়ে সচেতন করা হয়। এদিন প্রথমে পুলিশ কর্মীরা সাধারণ মানুষকে সচেতন করতে kakdwip বাজার পরিক্রমা করেন। এরপরই তারা চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে বাইক চালকদের সচেতন করেন। kakdwip থেকে Biswa Samachar news team.
Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া TPA LTD, Paschimbanga পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile 9732594567, 9093107497।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা ICCU, NICU, dialysis ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।